সবাইকে শুভেচ্ছা জানাই। আজ এমন একটা পাওয়ারফুল ফর্মুলা আপনাদেরকে দেব যেটা আপনি কল্পনা করতে পারবেন না, যে একটা ছোট্ট জিনিসে এতটা পরিমাণে ক্ষমতা, যেটা আপনার বাড়িতে, বাড়ির আশেপাশে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। তা নমস্কার, টুকিটাকি গাছের গুল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তা আমি যে রোগের কথা আপনাদের কাছে বলবো, এটা প্রত্যেকটা পুরুষের কিন্তু এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যারা স্বপ্নদোষে ভুগছেন, ধাতু পাতলা হয়ে গেছে, টাইম মোটে পান না, আমি তাদেরকে বলবো এই জিনিসটা একটু আপনি বাড়িতে তৈরি করে খান। একটা মাত্র জিনিস আপনি জোগাড় করবেন, সে জিনিসটা কি দেখবেন, যারা ফুচকা বিক্রি করে, একটা জল, টক জল যাকে বলে তেঁতুল, সে তেঁতুলের বীজ আপনি ওটা জোগাড় করুন। অন্তত 50টা বীজ জোগাড় করে আপনি একটা পাত্রের ভিতরে ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখার পরে 4-5 দিন পরের থেকে দেখবেন আপনার ওই খোসাটা উঠতে শুরু করেছে। আপনি কি করবেন, প্রত্যেকটা দিন 5টা 6টা করে বীজ চিবিয়ে খেয়ে এক গ্লাস উষ্ণ গরম দুধ আপনি খান। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যত বড় যৌনগত ধাতুগত সমস্যা আপনার শরীরে থাকুক, আপনার শরীর থেকে একদম টেনে হিঁচড়ে বের করে দেবে। যৌনগত রোগ আপনার শরীরে থাকবে না, চ্যালেঞ্জ দিলাম। তেঁতুলের বীজ আর গরম দুধ যদি খেতে পারেন, কতটা পরিমাণে পাওয়ারফুল একটা জিনিস আপনি কল্পনা করতে পারছেন না। শুধু তাই নয়, যদি তেঁতুলের বীজ আপনি খেতে পারেন, আপনার ব্লাড সুগার আছে, আপনার ব্লাড সুগারকে কন্ট্রোল করার মতন ক্ষমতা কিন্তু এই তেঁতুলের বীজের ভিতরে আছে। আমি প্রত্যেকটা মানুষকে বলবো, যাদের স্বপ্নদোষ হয়, যাদের ধাতু পাতলা হয়, প্রস্রাবের সঙ্গে ধাতু ক্ষয় হচ্ছে, টাইম মেনটেন্স করতে পারছেন না, যাওয়ার সঙ্গে সঙ্গেই দোকান খোলার সঙ্গে সঙ্গে বেচা কেনা শেষ হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে বলবো এই ওষুধটা, এই তেঁতুলের বীজটা সাধারণ নয় একটা বীজ, কিন্তু অসাধারণ কিন্তু এর ক্ষমতা। একবার ব্যবহার করে দেখুন। আয়ুর্বেদ শাস্ত্রে বলে, যদি কোনো ব্যক্তি তেঁতুলের বীজ আর উষ্ণ গরম দুধ যদি কন্টিনিউ খেতে পারেন, হাতির মতন শক্তি তার শরীরে দাঁড়িয়ে যায়। মরার আগের দিন পর্যন্ত যৌন শক্তি নিয়ে সে ব্যক্তি মৃত্যু বরণ করে। আমি প্রত্যেককে বলবো, যৌন রোগ পুষে রাখবেন না, এটা ব্যবহার করুন। কোনো ডাক্তার কবিরাজের কাছে আপনার যাওয়া লাগবে না। আপনি বাড়িতে বসে সাধারণ জিনিস দিয়ে আপনার যৌনগত রোগ আপনি এর থেকে মুক্তি পাবেন। তা সবাই ভালো থাকবেন। পারলে আমার লাইক, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে নিত্য নতুন আমি ভিডিও যখনই ছাড়বো আর সবার আগে আপনার কাছে যাতে পৌঁছায়, এর জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।